আজকে এর জন্যই আমাদের খাওয়া হচ্ছে, নাই খাওয়া হওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
পড়ে গেল।
খেয়ে চলে গেল।
এখানে পাখির মেলা হচ্ছে।
আজকে
এই চড়ুই পাখি অনেক দেখা যাচ্ছে।
ওই কিছু খাবার দেয় না, ওই দেখছে, দেখো এইবার দেখো বলে
বসে আছে কাকটা গেল।
এইবার কজন নামে দেখো, উপরে বসে আছে, কাক তাড়া করছে ওদের। ওই তারের মধ্যে বসে আছে দেখো,
হুম।
ঠুঁয়ে কাক চড়ুই শালিক ছাতার কত পাখি দেখো, ছাতার কেমন তার বাইরে বসে আছে। শীতকালটা প্রচুর পাখি দেখা যায়,
কুয়াশা দেখা যাচ্ছে না, দেখো কি কুয়াশা দেখো।
দেখো ছাতার পাখি।
এই দেখো শালিক পাখি দেখো কত।
এখন যে লেভেলে ভিট আছে ওই অবধি ফেলবো, ওইটা বাকি থাকবে, সামনে মাসে ফেলবো, তাড়ায় না। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখন আমরা সকাল সকাল চলে এসেছি, অনেকটা জায়গা জল দিতে হবে। এখন আজকে জল দেওয়ার পর রান্না বান্না কতটা কি হবে সেইটা সময় বলে দেবে। আর কালকের অনেকটাই গাঁথনি হয়েছে, ওই যে ওই ধারটা, ওটাই হচ্ছে ফাইনাল ভিটের উঁচু। আপনারা অনেকেই লিখছিলেন ভিট একটু উঁচু হবে উঁচু হবে, তো আমরা অনেকটা চিন্তা ভাবনা করে দেখলাম ওর থেকে কম ভিট দিলে হবে না। ভবিষ্যতে রাস্তা হবে, রাস্তা যখন ঢালাই হবে, ইট পড়বে, তখন রাস্তা উঁচু হয়ে যাবে, ঘর নিচু হয়ে যাবে। তো মানে ভিটটা করে নিয়েছি, যদি মাটি সম্পূর্ণ অতটা উঁচু অবধি নাও ফেলতে পারি তবুও সামনের বছর ফেলবো, তারপরের বছর ফেলবো, তাও ভালো। কিন্তু ভিটের এরিয়াটা করে নিয়েছি, এটাই অনেক। আর এই দিকটা সব এই লেভেলের ভিট হবে। এখন কল সেট করো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি যাবে? হুম। কাজে যখন থাকে শুধু ফোন করে কতটা কি হয়েছে একটু ছবি তুলে আমাকে পাঠাও, মানে ওখানটায় থাকে, মনটা ওর বাড়িতেই পড়ে থাকে। তা এখন সকাল হয়েছে, কিন্তু কালকে এত কষ্ট হয়েছে। তারপর সোনারপুর ডাক্তার দেখিয়ে এসে সেই 11:45 বাজে লাস্টে রান্না খাওয়া করে শুয়েছি। তো উঠতে উঠতে আমি উঠে দেখছি 6টা বেজে গেছে। কি সর্বনাশ!
এটা একটু শর্ট হয়ে গেল।
জায়গাটা এই চওড়া হ্যাঁ, এই জন্য একটু অনেকটা লম্বা করতে হলো।
ঠিক আছে, ঠিক আছে, লম্বা হয়েছে তো ঠিকই আছে, হয়ে যাবে, অসুবিধা নেই।
এটা একদিক থেকে পিছনের একটা ওয়াল হয়ে গেল অনেক, তাই না?
অল হয়ে গেল, হ্যাঁ, কোনো অসুবিধা নেই। ওইটা হচ্ছে ফাইনাল ভিটের হাইট। খেজুর গাছের মাজা পর্যন্ত নিয়ে নিয়েছে। এই একটা কলম ঢেলেছে আর এই দুটো কলম বাকি আছে। এই দুটো কলম ঢালা হলে এবার মাটি জোগাড় করতে হবে।
প্রচুর ভেঙে ফেলেছে।
ইয়ে করতে গিয়ে, মিল করতে গিয়ে ভেঙে ভেঙে দিয়েছে।
এই জায়গাটা বলছিল ফাঁকা আছে কেন? এই যে মাঝখান দিয়ে যে লম্বা বিমটা পড়বে, সেই বিমটা এখানে দিয়েছে, দিয়ে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
জলানি জল না দিলে হবে না, পুরো শুকনো, ইট কিছু দেয়নি, বালি জল দেয়নি।
তুমি বয়ে এনে দাও, আমি ঝপঝপ করে দিয়ে দিই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু জলটা দেবে বলছো?
হ্যাঁ আমি দিয়ে দিই।
দাও, ভারী জিনিস চাকাবে না।
ঠিক আছে, যাও
বালতি বসে দেবো, তুমি একটু শুধু ধরে ঢেলে দাও।
যাও যাও। সকাল সকাল জ্যাকেটটা পরে এসছি, একদম ঠান্ডা লাগছে না। এর ভিতরে একটা তুলোর মতো ব্যাপার আছে তো, আর এই যে এইগুলোর জন্য হাওয়া ঢোকে না, খুব ভালো লাগছে। যিনি পাঠিয়েছেন অনেক অনেক thank you. জ্যাকেটটা পরে আমাকে কেমন মানিয়েছে কমেন্ট করে জানাবেন সবাই। দুটো একসঙ্গে নিয়েছো? দুটো একসঙ্গে?
দুটো একসঙ্গে না নিলে দেরি হয়ে যাচ্ছে।
গামলিটা কই আনোনি? এ বাবা, গামলিটা এবার সোয়েটার ভিজে যাবে।
হ্যাঁ, সব তলা ঢুকে গিয়েছে। জল দিতে কেমন লাগছে?
জল দিতে ভাল লাগছে। আমি নিচেতে দাঁড়িয়েছি, দেয়াল দেয়াল আমার গলা পর্যন্ত হয়ে গেছে। তাও এখানটা মাটি আছে, ঘরের ভিতর থেকে দাঁড়ালে মাথার ওপর পর্যন্ত।
5 ফুট উঁচু হয়ে যাচ্ছে। ওই পারে গিয়ে দাঁড়া দেখি তোমার কতটা মাথা হয়েছে ওই পাশের দেওয়ালটা। হ্যাঁ হ্যাঁ, তোমার 1 ইঁট উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ তো, তাও তো আমি এখানটা মাটি উঁচু, তার উপর দাঁড়িয়ে আছি।
এরকমই সামনে একটা উঁচু থাকবে, আর 2 ইট মতো মাটি পড়বে সামনে। 6 ইট উঁচু থাকবে, 6 ইট।
মধুর মতো শুধু কাজ করে যাও।
জল এরকম মোটরের পাইপ ধরা থাকবে, এরকম ভাব শুধু পড়বে, ভিজে ভিজে নিচে যাবে।
সেটাই ভালো, কিন্তু সেটা
ঠিক পজিশন হচ্ছে না, হ্যাঁ,
হচ্ছে না। পজিশনে আনতে হবে।
জল বয়ে বয়ে এইভাবে আনা, এত জল দেওয়া
ওই জন্য তো বললাম কলটা সেট করো, তো তুমি বললে না সন্ধ্যাবেলাতে এসে আবার দিতে হবে।
কলটা সেট করলে ভালো হতো না, আগে প্রথম দিন মতো
হ্যাঁ, এতটা ইয়ে জল বয়ে আনছো, কষ্ট হবে না?
একটু সময় লাগতো, কিন্তু
হ্যাঁ, সন্ধ্যাবেলা এসে জল দিয়ে আবার
রাতে দিতে হবে, ভুলে গেছি, তখন খুলে দিলে ভালো হতো আগের মতো।
হুম,
হ্যাঁ, আমি বললাম অল্প করে যা হোক দিয়ে চলে গিয়ে রাতে দিতে পারলে। আজকে শনিবার, তাড়াতাড়ি চলে আসে।
এই গান্ধিটা তলা অবধি যেতে হবে, 3 ইট বাদে তো সবটাই নতুন গাঁথা।
বাঁধবার বাঁধবার কল
আর এখন লাস্টে বেঁধে কি করবে?
লাস্টে অনেক জল।
একটা করে আনতে পারছে না, একটা করে আনলে তো কষ্টটা।
হ্যাঁ, একটা করে আনতে দেরি হয়ে যাচ্ছে, কলকাতা যেতে হবে না আবার, চারটা তো ওটাই না, তো সারাদিন ধরে একটা একটা করে দিতে অসুবিধা নেই। বারবার উঁচু নিচু হয়তো তোমার কষ্ট হচ্ছিল।
কোমরটা ব্যথা হয়ে গেছে, বসে পড়েছি,
হ্যাঁ, বারবার এরকম নিচে কাটানো উঁচু হওয়া কষ্ট হবে, সব পেটে চাপও পড়ছে তো, ওই জন্য মাঝে আমি বালতি উপরে দিয়ে দিচ্ছিলাম।
কষ্ট হচ্ছিল। সে আবার আমার চেয়ে অনেক উঁচু হয়ে যাচ্ছে। সকালে আমি যখন ছিলাম তখন আমার সামনে একটু জল দিচ্ছিল পল্টু দা, আর আমাকে বলছে মামুনি একটু জল দাও। আমি বলছি আমি জল দেবো না, তুই দে। বলছে মামুনি তুমি একদম জল দিচ্ছ না। বলছি না আমি দেবো কেন, তুমি দাও।
বলে আমি জল দিইনি, তাহলে পরের দিন তো তোদের কাজে আসতে দেবে না লোকে। ওয়ালটা দেওয়া হয়নি তো, ওয়ালটা দেওয়া হয়নি,
হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েছি। তুমি শুধু লম্বাটা দাও। হ্যাঁ, ওই জয়েন্টের ওখান থেকে। একদম কুয়াশা ভরে আছে। এই বালতিটা দিয়ে বাড়ি যেতে হবে, 7:34 হয়ে গেছে।
আরেকটা আনতে হবে না, ওই প্লেয়ারটা দিতে হবে তো।
প্লেয়ারটা একটা বালতি ওখানে ডিঙিয়ে দাও না, আমি দিয়ে দিই।
জল দিয়ে মন হচ্ছে না আজকে তো, অনেকটা নূতন কাজ আছে তো, মনে হচ্ছে জল দেওয়া হয়নি।
এই চেম্বারের গাঁথনিটা বেশি।
আর এটা না ভালো করে জল দিলে হবে না, এটা তো ট্যাঙ্ক হবে, এটা না ঠিকঠাক হলে বাইরে থেকে জল সব পড়বে লাস্ট, বুঝতে পেরেছো?
হুম হুম হুম
বাইরের দিকে বাইরের মানুষের অসুবিধা হবে।
হুম। এর বাইরের থেকেও প্লাস্টার হবে তো।
আর প্লাস্টার বাইরে ভেতরে সব হবে।
হুম,
এই গাঁথাটা তাহলে কিসের জন্য ভালো যদি না জল?
সেটাই। এটা আর উঁচু হবে না?
হ্যাঁ এতটা হবে তো
ওর থেকে 3 ইট কম বললো।
ওইটা থেকে, তাহলে এরকম লেভেল করবে।
হুম, তাই তো বললো উনি, বললো ওর থেকে 3 ইট কম থাকবে, ভিটের সমান থাকবে না।
মিস্ত্রি বললো
হুম
কম থাকবে, তারপরে উপরে ওই ছাদ ঢালাইয়ের মতো স্ল্যাব পড়বে,
হুম, এই যে দুটো ইট উঁচু হয়েছে, এই লেভেল অব্দি আসবে।
সেই সব কিছু বানিয়ে দিতে দিতে ওইরকম হয়ে যাবে।
ও, কোথাতে ঢুকবে?
চতুর্দিকে ঘেরা হয়ে গিয়েছে, এবার ভিতরে কাজ করতে অসুবিধা। ওরে বাবা,
ওই তক্তাটা ওর ওপর নে নাও, ওই তক্তাটা ওর ওপরে নে নাও না।
নিচে যেটা
হ্যাঁ, পা দিতে সমস্যা হচ্ছে।
হবে না ভিতরে,
হুম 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 হুম
আস্তে আস্তে তলায় চলে যাবে।
হুম, কাঠ ভিজে ভিজে চলে যাচ্ছে, সাবধান, পা স্লিপ খেয়ে যাবে কিন্তু।
তো রাজমিস্ত্রিরা মশলা ফেললে আমি একটু জল ফেলছি একই রকম।
ঠিক আছে, এবার চলো, আজ না খেয়েই যেতে হবে।
হ্যাঁ, এটা রাতে দিতে হবে না, সে আর একদিন সেটা ঠিক আছে, অসুবিধা নেই, বুঝলে?
চলো দেখি প্রেশারে সে কিছু করা যায়। আয়ুষের 9টা থেকে পড়া আছে।
আজকে রে
হুম,
মাস্টারটা যখন খুশি পড়িয়ে দেয়, পড়িয়ে দেয়।
সেদিক দিয়ে ভালো, ছুটি করলে সে ছুটিগুলো পড়িয়ে দেয়।
জলটা দিয়েছিল শুকিয়ে গিয়েছে না কি গো?
তা রোদ উঠছে তো,
এখন তো মনে হচ্ছে জল দেওয়া হয়নি,
হাত বাড়ি বাড়ি দিয়েছিলাম হয়তো ওই জন্য। সাবধানে ওরা মধ্যে হাঁটা চলা করো।
আবার তো খুব গরম না।
সেটাই। হুম,
চলো আজকের মতো সকালে ইতি থাক,
চলো চলো, আবার সন্ধেবেলা এসে দেওয়া হবে।
আবার সন্ধ্যাবেলা যদি দিতে পারি ভালো হয়।
চলো।
কাকাবাবুর লাইট তো আছে, কাজ হয়ে যাবে। টিউবওয়েলটা সেট করতে পারতাম হেভি হতো, অনেক জল দেওয়া যেত রাতে।
আমি বললাম, তুমি বললে থাকে।
আমি ওইটা মাথার মধ্যে ছিল না, ভুলে গিয়েছিলাম।
আজকের বড় প্রেসার কুকার বের করছি, চাল ধোয়া আছে, এতে ঢেলে নেবো, নিয়ে আর গরম জল বসিয়েছি, দেবো দেখি সিটি মারলে হয় কি। এটা ভেজানো ছিল তো হাঁড়ির থেকে প্রেসার কুকারে নিয়ে নিয়েছি।
তিনটে আলু ছাড়িয়ে তাড়াহুড়োয় ছাড়াতে পেরেছি, এই তিনটেই সেদ্ধ দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে আজকে এর জন্যই আমাদের খাওয়া হচ্ছে, নাই খাওয়া হওয়ার কোনো সম্ভাবনা ছিল না।
হয়ে যাবে, 8টা তো বাজে।
গরম জল দিয়েছি, গরম জল দিয়েছি, এখন কপালে থাকলে খাওয়া হবে। মাছ রাত্রে আয়ুষকে ডাক্তার দেখিয়ে আসার সময় মাছ কিনেছিলাম, কিন্তু মাছ তো এখন দেখি আমি ভাজা বসাচ্ছি ধুয়ে, যদি ভেজে দিই এক পিস খেয়ে যাবে। করবো
পারবে কেন এত সময়?
ভাজা বসিয়ে দিয়ে দেবে।
একদিকে দাও
হ্যাঁ, মাছ ভাজছি আর একটা বেগুন কেটেও দিয়েছি সাইডে, আর আলু সেদ্ধ দিয়েছিলাম প্রেসারের থেকে ভাত এই গামলিতে ঢেলেছি,
তাড়াতাড়ি, তো চতুর্দিকে মেলে দিয়েছ।
আর এখন এই আলু সেদ্ধ।
হ্যাঁ,
তুমি গিয়ে বসো, আমি
আমার হবে না মনে হচ্ছে। তুমি আয়ুষকে নিয়ে আর পড়তে যাও,
কোটোয় দিয়ে দিই অন্তত।
করো যতটা চেষ্টা করো, যতটা হয়।
ঠিক আছে, তুমি জামা ঠিক আছে মেখে দিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে
এটা কি করবে? ও মাখা, এটা তো হেভি বানিয়েছো।
কোটোয় দিয়ে দিই, না খাও তো অন্তত দুপুরে তো খেতে পারবে।
ভাত এদিকে ঢেলে রেখেছো,
ঠান্ডা হওয়ার জন্য। ছোট নুনের পাত্র তাড়াতাড়ি খুঁজে পাচ্ছি না, বড় বয়াম ধরে দিচ্ছি। বড় পাত্রটা হাতের কাছে পেয়েছি, ওটা দিয়েই সেরে নিচ্ছি।
এটা কাঁচের তো পুরো,
হ্যাঁ
এগুলো পড়ে গেলে এটা ভেঙে যাওয়ার ভয়।
হ্যাঁ, সেদ্ধ আলু খানিকটা রেখে দিলাম, তুমি খেয়ে নিও করে।
ঠিক আছে।
আমার
তুমি সেদ্ধ আলু তোমার জন্য আলাদা রেখেছি, আর আমাদের দুজনের মতো পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি,
ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আর বেগুন ভাজা হয়েছে, ওটাও তুমি খাবে, কিন্তু তুমি কোনো আটা ময়দার জিনিসের জন্য বায়না করবে না তো?
না।
ঠিক আছে, 6টা মাস একটু বেশি চলতে হবে।
হুম।
এই একই কোটোয় দেবো না আলাদা করে দিয়ে দেবো? খেতে পারুক আর না পারুক, কোটোটা ভরে দিই, টাইম মতো দুপুরে অন্তত খেয়ে নেবে। ঠান্ডা হয়েছে ভাত, অল্প এক গাল দেবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে।
ও, মাছের তরকারি করোনি?
কখন করবো বাবা, ওই শুধু মাছ ভাজাটা করেছি, এক পিস পটল দিয়ে দিচ্ছি বাপে, আর বেগুন ভাজা এই করতে পেরেছি, আর কিছু করতে পারিনি রে।
শুধু মাছ ভাজাটা করেছো?
তো আলু সেদ্ধ বেগুন ভাজা দিয়ে একটু থালায় দিয়েছি, দেখি টেস্ট করে এসে খেতে পারে কি। একটুখানি দিয়েছি থালার ওপরে।
কটা বাজে মা?
40 হয়েছে, তা এখন তোর বাপি দেখি কগালা খায় কি।
8:40।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কগালা খেয়ে না।
রেডি হয়ে গেছি।
হ্যাঁ না,
আজকে একটু টাইম নেই, এই দু এক গাল খেয়ে চলে যাবো।
খেয়ে দেখে বলো।
বাবুকে আমার দেওয়া হলো না। বাবু ব্রাশ করে নিয়েছো?
হুম।
আর তোমার আয়ুষ বাবু ক্যামেরায়,
বাবা খাচ্ছে আর ছেলে
আমার বিরাট সৌভাগ্য।
প্রতিদিন পাশে বসে মাখিয়ে দাও।
না এক গাল নাও তো, তুমি খাও না,
না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, খাও তুমি।
নাও নাও নাও।
আর তুমি খাও, তোমার টাইম হয়ে যায়, তুমি খাও।
আচ্ছা তুমি ধরো।
হেভি টেস্ট হয়েছে।
হেবি টেস্ট হয়েছে, খাও।
আলু গোলাটা হেভি।
প্রতিদিন মিশিয়ে দিয়ে রাতে একা খেয়ে যাচ্ছি, এটা খারাপ লাগছে কেমন।
আচ্ছা আমি ওর এক্ষুনি দেবো, তুমি বেরিয়ে গেলেই দেবো। আমি তোমার এই যে ভাত বেঁধে ফেলেছি, ব্যাগের ভিতরে দিয়ে দিই। এবার আমি কলকাতায় যাচ্ছি, এই যে ব্যাগ কাঁধে। বাবা ভাতের কৌটো আর জল দিয়ে তো ভালো ভার হয়। এই নাও জল, এখন এখান থেকে হাত ধুয়ে নেবে। আমি আবার কলকাতায় চলে যাচ্ছি,
আমি পুরো কমপ্লিট আছি, আরো হয়ে গেলে পালিয়ে যাবো।
হয়ে গেলি পালিয়ে যাবে।
দৌড় ভাবো খুব জোর সাইকেল নিয়ে।
বেশি জোরে আবার চালিও না, টাইম হয়ে গেছে বলে।
হ্যাঁ
হ্যাঁ
বেশি জোরে আবার চালিও না, টাইম হয়ে গেছে বলে। আস্তে আস্তে চালিও।
তা ঠিক, পুরো কমপ্লিট বাবু, thank you.
ভিতরে সোয়েটার পরেছো?
হ্যাঁ না আজকে আর সোয়েটার পরে নে, হয়ে যাবে।
ভিতরে সোয়েটার পরেছো?
পাতলা একটা গেঞ্জি আছে, ওটা হয়ে যাবে।
ঠান্ডা করবে না?
হ্যাঁ চলো না, Tata Ayush, tata.
শীত করবে না? tata Tata.
পুরো রান্নাঘর ছড়ানো অবস্থা। আয়ুষের বাবা বেরিয়ে গেছে, এবার আয়ুষ আর আমি খাবো, খেয়ে আয়ুষকে নিয়ে পড়তে নিয়ে যাব। তো আজকে তো আর ক্যামেরা ধরার লোক নেই, এখন আয়ুষ আর আমি খেয়ে আর তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।